দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে ফ্রিজিয়ান এবং ক্রসের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি ষাঁড়, আর দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে মোটামুটি।
কি অবস্থা বলুন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই, তার মধ্যে কয়েকটা কিনছি আর কয়েকটা কিনবো।
কয়েক আচ্ছা এইটা একটা। আচ্ছা কত বলছেন এটা?
এটা বলা হয়েছে ৭৪ ভাঙতে বলা হয়েছে, উনি যা ছিল ৭৫ চাই,
কত চাইছে উনি? জাতীয় ৭৫ চাই।
আর ৭৪ ভাঙতে বলা হয়েছে।
ফ্রিজিয়ানের ষাঁড় আমরা দেখছিলাম।
কিবা দেওয়া যাবে ভাই? দিবেন? ৬৫। হ্যাঁ
রাজা রাজা
কি দাম কও? ৯০ জানা ভাঙি দেওয়া যাবে না? ৯০ দিলে হবে? ৯০ দিলে হবে? দেখি আনা তাহলে। ৯০ বলা হলো, ৯০।
কত বলছেন? কত চাইছে উনি শেষমেশ?
উনি চাইছে ১০৫।
১০৫।
গরু খুব ভালো গরু, গরু হাইব্রিডের গরু, একবারে হাইব্রিডের গরু।
গরু খুব ভালো। আচ্ছা হাইব্রিডের
এই গরু সামনে কোরবানি বিক্রি হবে ৪ লাখ ৫ লাখ
৪ লাখ
সামনে কোরবানি।
সামনে করবে নিতে, এখনো দাঁতের কিচ্ছু, ১ বছর বয়স হচ্ছে।
এখনো দাঁতের কিচ্ছু হয় নাই, মাত্র ১ বছর বয়স। ভাই এটা বয়স কি যাচ্ছে নাকি? দাম কত রাখছেন ভাই? বেচা কিনা কথা কও।
দেখছিলাম এখানে।
ভাঙলে কই কথা বলি।
কত বলছেন? কত
৭৪ ভাঙতে বললাম। যাবে ভাই?
কত চাইছে উনি?
উনি ৭৬ চাইছে লাস্ট।
৭৬ লাস্ট।
আচ্ছা বেচো ভাই।
দেখছিলাম এখানে।
৮০,০০০ বলা হলো।
কত বলছেন?
ভাই কয় ৯৪ দাম বলে, ৮৪।
হ্যাঁ ৮৪
আমি ৮০ বললাম।
৮০
যাওয়া যাবে ভাই?
৮৪ চাইছে উনি। উনি ৮৪,
আর আমি ৮০
উনি ৮০।
হবে ভাই? ভাই তোমার এটা 110। দাঁতের তো কিচ্ছু হয়নি নয়। 100 ভাঙ্গি কি আছে ভাই কম?
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটি।
ভালো করে কম। 92 দিলে হবে, 92 বলা হলো।
92। কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি 100 যা
উনি 100। 100
গরু সেই হাইব্রিডের গরু।
হাইব্রিডের,
এটা সামনে কোরবানি বিক্রি হবে 3 লাখ 4 লাখ, 3 লাখ 4 লাখ। দেওয়া যায় ভাই? 92।
এই যে হাইব্রিডের বাচ্চা। তোমার দেখছিলাম এখানে বেশ সুন্দর ফ্রিজিয়ানের ষাঁড়। কত বলছেন এটা? কত কত চাইছে উনি?
এটা বলা হয়েছে 95, উনি 107 চায়।
107। 107 চাইছে, হাই পার্সেন্ট।
এটাও দেখো 50 বলা হলো, 50 চাই 65।
কত বলছেন? কত চাইছে উনি? চাই 65। চাই 65।
এটা কত ভাই? ভাই বেচা ভাই 50,000 ভাঙবে ভাই, 60। 2000 কম 60, 50 বলা হয়েছে।
কত বলছেন?
50 তাহলে 2000 কম 60
কত চাইছে উনি? 2000 কম 60।
দেওয়া যায় না ভাই? এগুলো কত ভাই? একটা কথা কম, এই 50 ভাঙবো তো হয়। 45,000 দেই, 45 দিলে হবে ভাই। আচ্ছা না দিলে ফির গাড়ি নিব ভাই। দেখছি ভাই গরু হাইব্রিডের গরু বড় হবে।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
45 বলা হয়েছে, উনি যা থুয়ে 60।
4 60।
চাই 65। কত বলছেন?
50 বলা হয়েছে,
হ্যাঁ,
50 বলা হয়েছে।
50।
ভাই এটা কত? বেচা দাম কম, 50-এর ভিতরে একটা দাম হবে। 45 হবে বা? তোমার এটা কত ভাই? 50 ভাঙতে বললাম, 50 ভাঙতে বললাম, 60 চাই।
কত বলছেন? কত চাইছে? 60 চাইছে, 50 ভাঙতে বলছেন।
হুম,
বেশ সুন্দর গরুগুলো।
57 দাম, 50 তো দেওয়া যাবে না, 50 দিলে কও।
না ভা, দাম বেশি করছে বা।
আচ্ছা, 50 বলা উনি 57।
কত বলছেন? কত কত চাইছে উনি?
আমি 57 চাচ্ছি।
আচ্ছা, 57 চাইছে। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
এটা সব যাবে কুমিল্লা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিয়ে দেবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে।
01773103242।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।